ভাই এই বোন বলছে যে যদি আপনি এই শেষ প্রশ্নের জবাব দেন তিনি শাহাদা পাঠ করবেন প্রশ্ন এখানে এই প্রশ্নটি হচ্ছে আমি পড়েছি এটি এক নাস্তিকের লেখা যাতে বলা হয়েছে এরকম যখন আল্লাহ স্বর্গের উদ্যান সৃষ্টি করলেন তিনি সেখানে আদম ও ইভকে পাঠালেন এবং কিন্তু তাদের নিয়ম ভঙ্গ করার কারণে তারা সেখানে যে ফলটি ছিল আমি ফলটি চিনি না যা নিষিদ্ধ ছিল তাদেরকে উদ্যান থেকে বের করে দেয়া হয় তাদেরকে বাগানের বাইরে নিক্ষেপ করা হয় এবং যে কারণে বলা হয়ে থাকে এরকম যে আপনাকে দৈনন্দিন রুজির জন্য কাজ করতে হয় আপনার কাজ করার প্রয়োজন হয় এবং তাহলেই আপনার দৈনন্দিন রুজি উপার্জন হবে এরকম এটাও বলা হয় যে নারী তাদের গর্ভধারণে বেদনা বাড়বে এটা এখন পর্যন্ত একই ঘটনা ঘটছে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে আমাদের সংগ্রাম করতে হবে দৈনন্দিন রুজির জন্য আমাদের প্রয়োজনীয় সবকিছু করতে হবে এবং একই জিনিস নারীর ক্ষেত্রেও যেমন তারা গর্ভধারণে মারা যাচ্ছে যদি তাদের বেদনা বৃদ্ধি পায় কেন তাহলে আল্লাহ নিজেই তাদেরকে এত নির্মম কষ্ট দিয়ে যাচ্ছেন আজ পর্যন্ত তারা একই রকম শাস্তি পাচ্ছে অন্য মানুষকে ক্ষমা করার একটা দৃষ্টান্ত এটা কিভাবে হতে পারে যখন আল্লাহ নিজেই ক্ষমা করেননি অথবা আমাকে সঠিক পথে চালাননি বোন অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করেছেন তিনি ঠিকই বলেছেন যে আপনি যা উল্লেখ করেছেন এটা হচ্ছে বাইবেলে আপনি যা বলেছেন তা উল্লেখ আছে বাইবেলে আদম ও ইব আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট থাকুন যখন তারা স্বর্গের বাগানে ছিলেন তারা সর্বশ্রম নিশ্চয় নির্দেশ অমান্য করেছিলেন যা উল্লেখ আছে বাইবেলে এবং এটা উল্লেখ আছে জেনে অধ্যায় নম্বর তিন অনুচ্ছেদ শাস্তি দিলেন আর তিনি তাদেরকে বাগানের বাইরে নিক্ষেপ করলেন এবং বলেছেন অনুচ্ছেদ যে তোমরা নারীরা ঈশ্বরকে অমান্য করার কারণে তোমরা অনেক বেদনা সহ্য করে সন্তান জন্ম দেবে এবং তোমাদের আকাঙ্ক্ষা হবে স্বামীর কাছ থেকে তা পাওয়ার তাই বাইবেল অনুযায়ী গর্ভধারণ নারীর জন্য একটি অভিশাপ এখানে যার আপনি দিচ্ছেন তা হচ্ছে বাইবেল এবং আমি আপনার সঙ্গে একমত যে কি করে ঈশ্বর ক্ষমা না করে পারেন খ্রিস্ট ধর্মে সম্পূর্ণ দোষ বাইবেলে দেওয়া হয়েছে নারীর উপর ইভ ইফ ইভ আল্লাহ তার উপর সন্তুষ্ট থাকুন আপনি পড়ে দেখবেন কোরআন এমন একটি জায়গাও নেই কোরআনে যেখানে দোষ কেবল ইভের উপরে দেওয়া হয়েছে আদম ও ইব উভয়কে সমানভাবে দোষী করা হয়েছে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট থাকুন যদি আপনি পড়েন কোরআন সুরা আরফে অধ্যায় নম্বর সাত আয়াত নম্বর উনিশ থেকে সাতাশ যে আদম ও ইভ আল্লাহ তাদের উপর সন্তুষ্ট থাকুন তারা উভয়ই তারা ঈশ্বর কমান্য করেন তারা উভয়ই অনুতপ্ত হন এবং উভয়কে ক্ষমা করা হয়েছে তাদের সমানভাবে দোষারোপ করা হয়েছে এমন একটি আয়ত নেই কোরআনে যেখানে কেবল ইভের উপর দোষ দেওয়া হয়েছে আল্লাহ তার উপর সন্তুষ্ট থাকুন কিন্তু কোরআনে সুরা তাহাই একটি আয়াত রয়েছে অধ্যায় নম্বর বিশ আয়াত নম্বর একশো একুশে বলা হয়েছে যে আদম তিনি ঈশ্বর ঈশ্বরকে অমান্য করেছেন তাহলে একটা রয়েছে যাতে কেবল আদম আলা কথা বলা হয়েছে তবে মোটের উপর যদি ভালো করে দেখেন কোরআন উভয়কে দোষারোপ করে আদম এবং ইব তারা উভয় আল্লাহ তাদের উপর সন্তুষ্ট থাকুন বাইবেলে দোষ দেওয়া হয়েছে কেবলমাত্র নারীকে আর সে নেই সর্বশক্তিমানে ঈশ্বর বলেছেন তোমরা বহন করবে সন্তান বেদনা সহ্য করে এবং তোমাদের আকাঙ্ক্ষা থাকবে সেটা স্বামীর কাছ থেকে তো বাইবেল অনুযায়ী গর্ভধারণ একটা অভিশাপ কিন্তু যদি আপনি কোরআন পড়েন গর্ভধারণ অভিশাপ নয় গর্ভধারণ নারীর মর্যাদা বৃদ্ধি করে আল্লাহ কোরআন বলেছেন সুরান নিস্তা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর এক সে নারীকে সম্মান করো যে তোমাকে গর্ভধারণ করেছে এছাড়াও কোরআন বলছে সুরা লুকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত নম্বর চোদ্দ এবং সুরা আকাফ অধ্যায় ছেচল্লিশ আয়াত নম্বর পনেরো আমি মানুষকে পিতামাতার প্রতি সদায় হওয়ার নির্দেশ দিয়েছি কষ্টের পর কষ্ট সহ্য করে মাতামাকে গর্ভধারণ করেছে এবং বেদনা সহ্য করে জন্ম দিয়েছেন তাহলে এখানে আমরা বুঝি যে কোরআন বলছে যে আমাদের পিতামাতাকে সম্মান করতে হবে বিশেষ করে মাকে এবং আমাদের প্রিয় নবী মোলা বলেছেন এটা উল্লেখ আছে নম্বর নম্বর আদবের বই হাদিস এক লোক আসলো কাছে এবং তাকে জিজ্ঞেস করলো কে সবচেয়ে বেশি ভালোবাসা এবং সাহচর্য পাওয়ার যোগ্য এই পৃথিবীতে নবী উত্তরে বললেন তোমার মা লোকটি জিজ্ঞেস করলো তারপর কে নবী আবার বললেন তোমার মা লোকটা আবার জিজ্ঞেস করলো তারপর কে নবী আবারও বললেন তোমার মা তারপর লোকটি জিজ্ঞেস করলো তারপর কে তখন চতুর্থবারের নবী বললেন যে তোমার বাবা তার মানে পঁচাত্তর পার্সেন্ট তিন চতুর্থাংশ ভালোবাসা ও সাহচর্য প্রাপ্য হচ্ছে তোমার মায়ের পঁচিশ পার্সেন্ট এক চতুর্থাংশ বাবার জন্য প্রাপ্য সংক্ষেপে মা পাচ্ছেন গোল্ড মেডেল তিনি পাচ্ছেন সিলভার মেডেল এবং ব্রোঞ্জ মেডেলটাও তিনি পাচ্ছেন বাবাকে কেবল সান্ত্বনা পুরস্কার নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে তাহলে এই হচ্ছে ইসলামের শিক্ষা ইসলামে গর্ভধারণ নারীর মর্যাদা বৃদ্ধি করে এবং আমি আপনার সঙ্গে একমত একবার সর্বশক্তি ঈশ্বর মানুষকে ক্ষমা করে দিয়ে কি করে তাদের শাস্তি পর শাস্তি দিতে পারেন তাহলে এই হচ্ছে ইসলাম ও খ্রিস্ট ধর্মের মধ্যে পার্থক্য বোন আপনি কি এই উত্তরে সন্তুষ্ট হ্যাঁ অবশ্যই তাহলে আপনি কি এখন ইসলাম গ্রহণ করতে চান হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর হচ্ছেন একজন হ্যাঁ বিশ্বাস করি আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট হলেন ঈশ্বর না

ওয়া শাহু আনা আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে কোন উপাস্য নেই কোন উপাস্য নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নবী মুহাম্মদ নবী মুহাম্মন হলেন এবং আল্লাহর বান্দা এবং আল্লাহর আল্লাহ করছে আল্লাহ জন্য আপনাকে পদ দেখান এবং আপনার পরিবারের সদস্যদের পদ দেখাতে সাহায্য করেন এই দিনে আপনাকে উত্তম জীবন দান করেন এবং একই রকম পরকালো এবং ইনশাল্লাহ আপনাকে জান্নাত দান করুন